ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে এটা হলো কাঁকরোল আর বেগুন কেটে রেখেছি, সেটা নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নেওয়ার পালা। ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদটা, যাতে ভালোভাবে মেশা মিশে যায় কাঁকরোল আর বেগুনের সাথে। এবার কড়াইতে তেল গরম করে একে একে কাঁকরোল আর বেগুনটা ভেজে নেব। প্রথমে কাঁকরোলগুলো ভেজে নেব। আর হবে হলো আমড়া দিয়ে টক ডাল। এদিকে আমি আমড়াগুলো দুখণ্ড করে সেদ্ধ বসাতে দিয়েছি, আর সেদ্ধ হয়েও গেছে, আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কাঁকরোলগুলো সব যত সব একে একে দিয়ে দিচ্ছি। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুন ভাজা হবে। আর বেগুনগুলো আমি একটু ঢেকে ঢেকে দিয়েছিলাম, সেটা ঢাকনা খুলে দেখি বেগুন সেদ্ধ ভাজা দুটো হয়ে গেছে।
ওই ওই কি করছিস তুই?
এবার তুলে নিচ্ছি।
ওই দেখো, ওই তুই কি করছিস?
আর যেটুকু তেল থাকবে বেগুন আর কাঁকরোল ভাজার পর, ওই তেলে আমি সবজি রান্না, অনেক রকম সবজি ঝুরি ঝুরি করে কেটে রেখেছি, সেই সবজিটা রান্না করব। এই সবজি রান্না করার জন্য তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
ওই তুই কি করছিস রে?
একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল।
না, তুই কি করছিস?
মুগ ডালটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দেবো।
বলে তো মারছি। হুম।
দাদু পড়ে যাচ্ছে।
সবজিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো লবণ, তারপর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
আমি কি পারবো না।
আর টক ডালে যে মটর ডাল দিয়ে বানাবো, মটর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ করা আমড়াটা।
লাইট বন্ধ।
এবার ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে। আর এদিকে আমার সবজিটাও হয়ে গেছে, নিরামিষ সবজি। ডালে দিয়ে দিলাম হলুদ আর নুনটা আগে থেকে দিয়ে রেখেছি। আর হবে আলু ভাজা, আলুগুলো কেটে রেখেছি। সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
রান্না করছি।
সবজি নামিয়ে দিয়েছি। এবার আমি টক ডালটা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর কালো সর্ষে।
গলি গলি।
টক ডাল হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দুপুরে রান্নাবান্না কমপ্লিট, এবার খাবার পরিবেশনের থালা। আজকে রান্না হয়েছিল অনেক কিছু, অল্প অল্প করে হয়েছিল। উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, এটা হলো কাঁকরোল ভাজা, তারপর হয়েছিল বেগুন ভাজা, আর নিরামিষ একটা সবজি, এটা আলু ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে আলু ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর এটা সবজি, অনেক রকম সবজি দিয়ে একটা সবজি। আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ আর টক ডাল, আলু সেদ্ধ আর টক ডাল। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন বা মাফ করে দেবেন। ভিডিওটি আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.